পলাশের দেশ পুরুলিয়ায় দিগন্ত বিস্তৃত আগুন রাঙা পলাশ দেখতে দেখতে আপনার চোখ মন দুটোই জুড়িয়ে যাবে। তবে এই ভিডিওতে রয়েছে লাল পলাশের পাশাপাশি সাদা পলাশ এবং হলুদ পলাশ। সারা পুরুলিয়া জেলাতে একটি মাত্র গাছ রয়েছে সাদা পলাশের, যেটি কেন্দা থানায় অবস্থিত। তিনটে, প্রথমে কমলা, তারপরে সাদা, তারপরে হলুদ, তিনটে কালারের পলাশ এখানে রয়েছে। এই তিন রঙা পলাশের পাশাপাশি কেন্দা গ্রামের কাছেই রয়েছে একটি বিশেষ জায়গা, যেটি সত্যযুগের সাক্ষ্য বহন করে। গ্রামের এই ভাইদের কাছ থেকেই শোনা, এই জায়গাটিতে নাকি রয়েছে সীতামাতার পায়ের ছাপ।
যদি বান আসে কিন্তু ওই সীতা মায়ের পায়ের ছাপের উপর দিয়ে কোনোদিন জল যায় না।
হুম, তাই?
হ্যাঁ, ওটা একটা ইয়ে একটা ইয়ে আছে ঠাকুর মান, এটা ইউটিউবের কোনো চ্যানেলে খুঁজে পাবেন এই এই জিনিস, সীতা মায়ের সীতা মায়ের পায়ের ছাপ।
মানে কোন জিনিসটা? সীতামায়ের পায়ের ছাপটা জেনে এখানে জানে না কেউ, আর আসেও না।
হ্যাঁ, এই গ্রামের লোকজনে জানে, বাইরের লোকজন এখন তোমরা তোমরা তো জানতে না, আমার আমার সঙ্গে না পরিচয়, কলকাতার লোক জানে না, কলকাতার লোক এইসব জানে না।
হ্যাঁ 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 হ্যাঁ। অবশেষে আমরা চলে এসেছি পুরো সাদা পলাশ দেখতে। এটা হচ্ছে লাল পলাশ এবং পলাশ গাছের ফলও চলে এসেছে, যেগুলো দেখা যাচ্ছে ওই চিরুনি চিরুনি মতো, শিমের মতো আকৃতি একদম। ওগুলো হচ্ছে পলাশের ফল। পলাশের ফুল ঝরে যাওয়ার পর ফলগুলো শুকিয়ে শুকিয়ে ঝরে পড়বে। এবং এখানে প্রচুর পলাশ পলাশ ফুল নিচে পড়ে আছে। এই গাছে এখনো ফল হয়নি। হ্যাঁ ফল হয়েছে তো, এই তো ফল, পাতার মতো এগুলো ফল, শিমের মতো। এগুলো এগুলো কি পলাশ ফুলের ফল, তাই তো? আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে ফল, আমি দেখাচ্ছি। এরকম হচ্ছে ফল, আর ফুল তো কোনো কথাই নেই, প্রচুর ফুল। তো পলাশ তো পলাশের এরকম আগুন রাঙা পলাশ বা এই কমলা কালারের পলাশ তো দেখছি। এবার দেখবো সাদা পলাশ। সাদা পলাশ সেই সেই জায়গায় আমি চলে এসেছি।
মনসুনা মনসুনার আগে ডান দিয়ে বেরোবে দেখা
কোথায় কাকিমা সাদা পলাশটা কোথায়? সাদা পলাশটা এখানে।
ওই
ওইখানে নাই।
সারা পুরুলিয়ায় কি একটা জায়গায় সাদা পলাশ রয়েছে,
বাড়ির পিছনে
হ্যাঁ, আচ্ছা কেন?
আর কোথাও নেই?
হ্যাঁ, জঙ্গলের ভিতরে।
জঙ্গল ভিতর, ওই জঙ্গলে এখন
ও জঙ্গলে, ও জঙ্গলে কে দেখতে পাবে না, ওর ঘর মানে।
জঙ্গলে কেউ যেতে পারে না, আর দেখার মতো একটাই জায়গা রয়েছে, ওই জন্য প্রচুর লোক আসছে।
হ্যাঁ, প্রচুর।
ঠিক আছে, ওর জন্য ওয়েট না করে আগেই পলাশটা দেখতে যাই, আর ওয়েট করা যাবে না।
এসো প্রধান দা, রোড থাকবে। হ্যাঁ, দেখ ওটা পোস্টার দিয়ে গাড়িটা আছে ডান সাইডে দেখা রোডটা,
আমার গাড়ি দাঁড় করানো আছে, বলো ওখানে গাড়ি দাঁড় করিয়ে চলে আসছে।
ওরা হলুদ পলাশ দেখতে চলে গেছে।
হলুদ পলাশ আছে নাকি? আচ্ছা ঠিক আছে, এইটার পরে হলুদ পলাশ দেখতে যাব।
না না ক্যামেরার বটে আমি। হ্যাঁ, ওরা হলুদ পলাশ দেখতে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
এখানে সাদা পলাশ। আমিও এক্সাইটেড সাদা পলাশ দেখার জন্য, কারণ আমিও দেখিনি আগে। যা পলাশ দেখেছি একটাই কালার।
সাদা পলাশ কোথায়?
দেখছি কোন দিকে? বাঁ দিকে?
হ্যাঁ হ্যাঁ,
অনেক ভিতরে হয়েছে।
বাঁশবাগান পুরো।
হ্যাঁ বাসা।
সাদা পলাশ গাছ হচ্ছে এই কাকুর যে জমিতে, তাই তো? আপনার নাম কি কাকু?
শিবু মাহাতো।
শিবু মাহাতো। এই কাকুর জমিতে হচ্ছে সাদা পলাশ, কাকুই আমাদের দেখাতে নিয়ে যাচ্ছে। পলাশ গাছ কি লাগিয়েছিলেন এমনি হয়েছে?
না, এমনি হয়েছে।
এমনি হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা তুমি আগে চলো, নাহলে চিনতে পারবো না।
হ্যাঁ অনেক নিচে।
সাদা পলাশ দেখার একটা অধীর আগ্রহ রয়েছে। বেশ জঙ্গলের ভেতরে কিন্তু।
হুম হুম, তখন বড়।
জেনারেলি পলাশ গাছ কি তোমরা লাগাও না এমনি এমনি হয়ে যায়?
এমনি হয়ে যায়, মানে কোনো পলাশ গাছ লাগানো নেই।
সব পলাশ গাছ এমনি হয়।
হ্যাঁ
আসলে যা শুকনো বীজ, সরু সরু বীজ, ওখান থেকেই হয়তো হয়।
হ্যাঁ
এখানে এটা দেখে মনে হচ্ছে গাড়ির চাকা গেছে এদিকে।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি তাহলে আনা।
ওইটা দিয়ে আরও বেশি এসছে।
আচ্ছা, তো অনেকক্ষণ হাঁটার পর চলে এসেছি সাদা পলাশের গাছের সামনে। গাছটা ঘিরে দিয়েছে। গাছটা কি আপনি ঘিরেছেন নাকি?
না, এটা ওই পঞ্চায়েত থেকে আনা হয়েছে।
পঞ্চায়েত থেকে ঘিরে দিয়েছে যাতে গাছের সামনে কেউ না যেতে পারে।
হ্যাঁ, না যেতে পারে, না কোনো ক্ষয়ক্ষতি করে।
তা আপনার জমিতে হয়েছে, টিকিট কাটেন না? টিকিট টিকিটের ব্যবস্থা করেননি?
না, টিকিট ফিকিট না।
তো এই সব দিক থেকে এইদিকের মানুষজন অনেক সরলসিধা এবং ভালো মনের মানুষ। এইটা হচ্ছে সেই সাদা পলাশ,
আর সাত দিনের মধ্যে ফুলটা ঝরে যাবে।
ঝরে যাবে না?
হ্যাঁ, সাত দিনের মধ্যে ঝরে যাবে।
হ্যাঁ,
কোথা থেকে এসেছেন আপনারা?
এটা লাল পলাশ
আর ওইখানে।
আমাদের বাড়ি এখানে কাছাকাছি বাড়ি, আমার মামা বাড়ি মরল হয়।
আর এটা সাদা পলাশ। সাদা পলাশ বলতে একটু হলদে হলদে লাগছে এখন বিষয়টা। সারাদিন রোদ খাওয়ার পর কাকু যেটা বলছে যে ভোরবেলা আসলে পুরোপুরি সাদা থাকে। ভোরবেলা আসলে কি পুরোপুরি সাদা থাকে?
হ্যাঁ, পুরাপুরি সাদা পাবেন।
এবার সারাদিন রোদ খাওয়ার পরে একটু একটু হলদে হলদে ব্যাপার এসছে, আবার কালকে সকালে সাদা হয়ে যাবে।
রোদ ফার পরে ওই যে বন্যটাটুকু একটা হারিয়ে গেছে, কালকে সকালে সাদা হয়ে যাবে।
বাহ, খুব সুন্দর। আমি বড় করে দেখানোর চেষ্টা করছি কাছে নিয়ে গিয়ে।
সকাল সকাল ছিল নাকি?
হুম, সকালে সাদা।
সন্ধ্যেটা খাই এখন।
ওই যে এখনো দু একটা আছে, ডগে ডগে দেখি, খালি ও ডগে ডগে দেখতে পাবে সাদা।
ও ভাই, ওখানে
আমি বলছিলাম যে একটা পলাশ পড়ে নেই, সঙ্গে সঙ্গে একটা পলাশ পড়লো। তো এই যে পুরো সাদা, তাই তো?
হুম হুম
ভেতরটা পুরো সাদা, শুধু ওই রোদ লাগার জন্য এই অংশটা একটু হলুদ হলুদ হয়ে গেছে, বাদ বাকি পুরো সাদা।
হুম।
সাদা পলাশ শুধুমাত্র আপনার জমিতেই রয়েছে।
হুম,
ধরেন নিয়ে যাবো এটা?
Purulia জেলায় এটাই গাছ।
হ্যাঁ নিয়ে যাও।
আচ্ছা, নিয়ে গেলাম সাদা পলাশের স্মৃতি হিসেবে। এ সবাই, তোমরা সবাই সাদা পলাশ দেখতে আসলে?
হ্যাঁ,
আগে দেখোনি না?
আমরা আগে দেখেছি।
তোমাদের, তুমি দেখেছো আগে?
আমাদের বাড়িতে এখানে, আমি এই দেখলাম প্রথম, এই বছর প্রথম দেখলাম।
তুমি দেখোনি আগে? তো বাড়ির দু কিলোমিটার মধ্যে তাও দেখোনি?
হ্যাঁ, আমাদের সে নর্মাল ব্যাপার, আমাদের নর্মাল ব্যাপার হয়ে গেছে।
আমাদের সেই
ও আচ্ছা, এগুলো নর্মাল ব্যাপার।
হ্যাঁ, আমাদের সে নর্মাল ব্যাপার।
আমাদের ক্ষেত্রে একটা বিশাল ব্যাপার, মানে পলাশ মানে আমাদের দিকে হয় না, আমাদের ক্ষেত্রে একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ, আমাদের এখানে আমাদের সে নর্মাল ব্যাপারের মতন, ওই জন্য আমরা এটা
ভেজাল হয়ে যাবে।
এই ঠাকুমাও কি সাদা পলাশ দেখতে আসছেন?
দিয়ে কোনটা দিয়ে যাবো?
আচ্ছা আচ্ছা, অনেক দূর হেঁটে ঠাকুমা আসছে সাদা পলাশ দেখতে।
চলো চলো, এটা চলে, এটা চলে যাবো।
আচ্ছা, এই রাস্তা দিয়ে যাবো এখন, আমাদের গাড়ি তো ওখানে রাখা রয়েছে।
হ্যাঁ চলো না, ওখানে ওই যাবো কি?
সাদা পলাশ দেখার একটা ইচ্ছা ছিল, ওটা মিটলো। এবার আমরা কোথায় যাবো সুদীপ ভাই?
ওই ইয়েতে সীতা মায়ের পাঁচ, হলুদ
হলুদ পলাশ দেখতে, হলুদ পলাশ।
হলুদ পলাশ।
পলাশ প্লাস সীতা মায়ের পাঁচ দেখতে, পায়ের ছাপ, সীতা মায়ের পায়ের ছাপ।
আচ্ছা, এবার হলুদ পলাশ দেখলো। মানে পলাশ জেনারেলি হলুদ পলাশটা কম দেখা যায়, কিন্তু এই যে আগুন রঙা যা কমলা কমলা রঙের পলাশটা, এটা সবচেয়ে বেশি দেখা যায়।
রেয়ার, খুব রেয়ার হলুদ পলাশ, খুব রেয়ার পলাশ,
তাও হলুদ পলাশ দেখা যায়, কিন্তু সাদা পলাশ দেখা যায় না, একদম দেখা যায় না।
এই রেয়ার। Purulia জেলায় একটাই গাছ।
সারা Purulia জেলায় একটাই গাছ, সারা পশ্চিমবঙ্গের মধ্যে একটাই গাছ, এবং এটাও বলা যায় সারা ভারতের মধ্যে একটাই গাছ, এই সারা পৃথিবীর মধ্যে একটা গাছ বলো না।
হ্যাঁ, সারা পশ্চিমবঙ্গ একটাই গাছ। আর যদি আছে অ্যামাজনে, হ্যাঁ
হ্যাঁ, অ্যামাজনে পলাশ গাছ না, অ্যামাজনে তো জল জঙ্গল, ওগুলো থাকবে না।
ও না না, পলাশ গাছ ওই ওই দিকে নেই,
পলাশ গাছ ওই তোমার জলা জমিতে, জলা জমিতে হয় না।
পশ্চিমবঙ্গের মধ্যে আছে, ওই পশ্চিমবঙ্গের মধ্যে পলাশ গাছ আছে।
হ্যাঁ তো ঠিক আছে, এবার আমরা দেখতে যাবো হলুদ পলাশ গাছ, তারপরে দেখতে যাব সীতা মায়ের পায়ের ছাপ।
হলুদ পলাশ দেখবো, সীতা মায়ের পাঁচ, সীতা মায়ের পায়ের ছাপ। সীতামা নাকি এই সত্য যুগে এখান থেকে পার হয়েছিল।
সত্যযুগ এখান থেকে পার হয়েছিল।
হ্যাঁ, তাই সীতামা এখানে একটা পা ফেলেছিল, সেই পাথরের মধ্যে পাটার ইয়ে রয়েছে, যেমন ছাপ ছাপ রয়েছে, যেমন মানুষ চলাফেরা করলে কেমন ছাপ হয়েছে, সেরকম একটা ছাপ রয়েছে।
হ্যাঁ, ছাপ রয়েছে। আচ্ছা আচ্ছা, কাহিনিটা আমার জানা নেই, কাহিনিটা ও জানে,
হ্যাঁ হ্যাঁ, কাহিনিটা আমরা জানি, তার কারণ হচ্ছে আমাদের পাশের গ্রামের তো, হ্যাঁ ওই কারণে।
পাশেই গ্রাম, ওদের এলাকা।
আর প্রতি বছর ওই পুজো হয় মকর সংক্রান্তিতে সীতা মায়ের নামে, আর সারা বছরে টুকটাক পুজো হয়, না হয় না, কিন্তু মকর সংক্রান্তিতে সব থেকে বেশি পুজো হয়।
আচ্ছা আচ্ছা, বেশ ভালোভাবে পুজো হয়।
হ্যাঁ, আর সব ভালোভাবে পুজো হয়, মেলা হয় ওখানে।
আচ্ছা আচ্ছা, পুরো পাথরের উপরে সীতামায়ের পায়ের ছাপ, মানে একটা পা এখানে ফেলেছে আর একটা পা।
হ্যাঁ, পুরো পাথরের উপরে। হ্যাঁ, আর একটা পা ওই বড়া বাজারের ওই সাইডে, ঠিক জানা নেই ওই জায়গাটা,
আচ্ছা আচ্ছা, বড় বড়হা বাজার মানে Purulia বড়হা বাজার।
Purulia. হ্যাঁ, সীতাফলসে, হ্যাঁ একটা রাঁচিতে আছে সীতাফলসের ওখানে একটা, আরেকটা আছে রাঁচির ওখানে আছে, ঝাড়খণ্ডে।
আচ্ছা, সীতা ফলসের ওখানে আরেকটা। আচ্ছা আচ্ছা, সীতা ফলস দেখতে গেছিলাম আমরা, হ্যাঁ রাঁচিতে, ওখানে একটা রয়েছে।
হ্যাঁ, ওখানে একটা আছে। হ্যাঁ, ওখানেও একটা আছে। হ্যাঁ, ওখানে একটা রয়েছে।
আচ্ছা, আর হচ্ছে এখানে এই কংসাবতী নদীর পাশে রয়েছে।
হ্যাঁ, কংসাবতী নদী মাঝখানে।
হ্যাঁ, কংসাবতী নদী। হ্যাঁ, কংসাবতী নদী।
তো ঠিক আছে, আমরা সাদা পলাশ দেখে বেরোলাম, এবার হলুদ পলাশ দেখতে যাই, তারপরে ওই জায়গায় যাবো। এগুলো নাকি এখানকার দেশি মুরগি, কত লম্বা লম্বা।
হ্যাঁ
এগুলো হচ্ছে মোরগ লড়াই করা মুরগি এগুলো অ্যাকচুয়াল।
হ্যাঁ হ্যাঁ
ওই রাঁচি থেকে অনেকে মুরগি সুন্দরবনে নিয়ে যায় মোরগ লড়াই করার জন্য, বলে যে রাঁচি মুরগি নিয়ে এসেছি বা রাঁচি ব্রিড নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা অনেকে চার পাঁচ হাজার টাকা করে কিনে নিয়ে যায়।
হ্যাঁ, ওগুলো যেমন দেশি মুরগি, আমাদের পুরুলিয়ার ভাষায় বলা হয় দেশি মুরগি।
এবং এখানকার দেশি মুরগি তো ওইখানকার দেশি মুরগি না, এটা
হ্যাঁ, এখানকার দেশি মুরগি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এই Purulia জেলায় ভাষায় বলা হয় দেশি মুরগি।
পুরুলিয়ার দেশি মুরগি, কিন্তু আমাদের ওইখানকার জেলার দেশি মুরগি না, বা কলকাতারও ওটা দেশি মুরগি নয়, ওগুলো হচ্ছে মোরগ লড়াইয়েরই মুরগি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবাই তো শরীর বলো।
আমরা চলে এসেছি হলুদ পলাশ দেখতে। ও, পুরোপুরি হলুদ কালার,
হ্যাঁ
পুরো আলাদা রং। আমি তিনটে পলাশ তিনটে পাশাপাশি রেখে দেখাবো তিনটে রঙের পার্থক্য কত। এইগুলো জেনারেলি ওই কমলা কমলা রঙের পলাশ, আর এইগুলো হচ্ছে হলুদ পলাশ।
এগুলো সব একটা পার একটা পার
এর দু এক বছর পর সাদাই হবে।
এই তো দেখা
না,
এই যে হলুদ পলাশ,
অরেঞ্জ।
আর ওটা
ওইটা সাদাটা তো
ওটা সাদা, সাদাটা
সাদা পলাশ। দেখি দুটো দাও, আর একটা লাল পলাশ লাগবে।
লাল
তিনটে পাশাপাশি রেখে দেখবো কালার কেমন।
পুরো একদম
এই তো নিয়ে
আলো কমে গেছে বিকেলের দিক, ওর জন্য ভালো করে দেখা যাচ্ছে না।
সামনে নিয়ে যাও।
এগুলো খায় জানো, এগুলো খাওয়া যায়।
ওর সামনে করলাম।
ওগুলো পলাশের বড়া করে খায়।
হ্যাঁ
একটা একটা, এই যে তিনটে, প্রথমে কমলা, তারপরে সাদা, তারপরে হলুদ।
তারপর
তিনটে কালারের পলাশই এখানে রয়েছে।
কেন গ্রাম
হ্যাঁ, পুরুলিয়ার একমাত্র কেন্দ্রা গ্রামে তিনটে পলাশ রয়েছে। এটা কার? তুমি নাও, নিয়ে নাও।
রাখো, রাখো রাখো।
আর এই যে হচ্ছে ফলও হয়ে গেছে প্রায়।
হ্যাঁ পরে
তো পুরুলিয়ায় ঘুরতে এসে তিনটে রঙের পলাশই দেখা হলো। কমলা আগেই দেখেছিলাম,
হ্যাঁ
আর না কমলা আগেই দেখেছিলাম, সাদা হলুদ এই দুটোই দেখা হলো। এই তিনটে রঙের পলাশই হয়তো হয়, আর হয় না। নীল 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 রঙের একটা পলাশ হয়, তার নাম হচ্ছে নীলকণ্ঠ।
হ্যাঁ দেখি আমার আমারও দেখা হয়নি।
আর এই পলাশ ফুলের মতো একই রকম দেখতে এগুলো। তো এখান থেকে পলাশ দেখে এখন আমরা বেরোচ্ছি। বেরিয়ে আমরা এখন সোজা যাব সীতা মায়ের পায়ের ছাপ দেখতে।
হ্যাঁ এটা আমার পাঁচটা
দেখো দারুণ আছে, পুরো পলাশে রাঙা,
পলাশের রাঙা Purulia.
Purulia, দারুণ লাগছে।
বলো।
আরো উঁচু করে ধরো না তোমার হাত।
হ্যাঁ দাও হয়ে যাবে।
সাদা এবং হলুদ পলাশ দেখা হয়ে গেলে আমরা প্রায় আট কিলোমিটার দূরে চলে এলাম কংসাবতী বা কাঁসাই নদীতে। এই নদীর মাঝেই রয়েছে সীতা মাতার পায়ের ছাপ, যেটি একদম সত্য যুগের।
আমরা চলে এসেছি সেই জায়গাটায় যেখানে সীতা মায়ের পায়ের ছাপ রয়েছে একটা পাথরের ওপরে। তো একটা রাস্তা নতুন তৈরি হচ্ছে, রাস্তার ব্রিজটাও নতুন হয়েছে। এইটুকু অংশ যদি তৈরি করা হয় তাহলে ব্রিজটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। আর এইটুকু অংশ তৈরি হলে কেন্দা গ্রামে যাওয়ার জন্য এই মেন রোড থেকে রাস্তাটা আরও শর্ট বা সহজ হয়ে যাবে। তো আমরা এখান থেকে হেঁটে যাব, প্রায় পাঁচশো মিটার মতো হাঁটতে হবে পুরো এই নিচ থেকে। আর এটা কাঁসাই নদী, কাঁসাই নদী সম্পূর্ণ বর্ষার জলে পুষ্ট নদী এখানে, মানে পুরুলিয়ার বেশিরভাগ নদী বর্ষার জলে পুষ্ট। আর এই কারণেই বর্ষার সময় বিশাল জল থাকে, মানে প্রচুর জল থাকে। আর বর্ষাকাল যখন বর্ষার মোটামুটি পাঁচ ছ মাস পর জল একদমই কমে যায়, একদম বলতে পুরো কমে যায়। ওই জন্য নদীর মাঝখান থেকে এপাশ ওপাশ দিয়ে রোলার চলাচল করছে, আর নদীর ভেতর দিয়ে আমাদের যেতে হবে। যদি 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 বর্ষাকাল হতো তাহলে তো উপর দিয়ে যেতে হতো,
সাইডে প্রতিদিন
হ্যাঁ হ্যাঁ, উপর দিয়ে যেতে হতো।
নিয়ে ওই পাশে গিয়ে আবার পার হয়ে যেতে হতো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ওখানে নামছি।
পুরো কাঁসাই নদীর ভেতরে এখন আমরা নামছি। জেনারেলি কি হয়, হরপাবান হয় না, হরপাবান হরপাবান যেটা বর্ষা না, যেটা বর্ষাকালে ইয়েতে হয়, দার্জিলিং বা পাহাড়ের দিকে হয়, সেরকম যদি হয় এখানে বাই চান্স হবে না যদিও, তো একদম ভেসে চলে যাবো এখন আমরা, তাই না হরপাবানে?
হ্যাঁ, না না, ওইসব হয় না।
আচ্ছা, তো এইটুকু সামান্য জল রয়েছে, আর জল এপার ওপার করার জন্য কাজ হচ্ছে যেহেতু পাইপ দিয়ে দিয়েছে। তো কাঁসাই নদীর নিচে বালি রয়েছে, বালি হচ্ছে পুরো এই ঘর প্লাস্টার করা বা ঘর গাঁথার বালি।
করে যাবে।
হ্যাঁ,
সীতার যে পাঁচটা আছে ওইটা একটু দেখাবে।
একটু পরে,
ওটা দেখার জন্যই তো আসা, ওই সীতা মায়ের পায়ের ছাপটা দেখার জন্য তো, ওটা দেখার জন্য তো আসা।
হ্যাঁ পায়ের ছাপই তো দেখাবো। হ্যাঁ, তবে এই বালি দেখছি,
এটা তুমি কোনো ইউটিউবে খুঁজে পাবে না, কোনো চ্যানেলে।
হ্যাঁ, এই বাড়িতে আমাদের সব কাজ হয়, বাড়ি বানানো হয় সব, যে কোনো।
এটা ইউটিউবের কোনো চ্যানেলে খুঁজে পাবে না এই জিনিস, সীতা মায়ের সীতা মায়ের পায়ের ছাপ।
কোন জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ,
সীতামায়ের পায়ের ছাপটা জেনারেলি এখানে জানে না কেউ, আর আসেও না।
এই গ্রামের লোকজনে জানে, বাইরের লোকজন এখন তোমরা তোমরা তো জানতে না, আমার আমার সঙ্গে না পরিচয় হলো,
কলকাতার লোক জানে না এসব।
হ্যাঁ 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 হ্যাঁ,
কলকাতার লোক এইসব জানে না, আমাদের গ্রামের লোক জানে।
যদি এটা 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 যদি সবার সামনে যায়, ভিডিও যদি সবাই দেখে তাহলে জানতে পারবে,
আর এটা পায়ের ছাপ।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে
তাহলে
হ্যাঁ, সবাই জানতে পারবে।
যখন সাদা পলাশটা ভাইরাল হয়েছে, যখন ভাইরাল হয়ে গেছে ওই জন্য জানতে পারে যেটা কিন্তু ভাইরাল হয়নি।
আবার লোক আসবে। হ্যাঁ, সাদা পলাশটা, সাদা পলাশটা নিউজ চ্যানেলেও দিয়েছে, ওর জন্যই
হ্যাঁ,
হ্যাঁ সে, হ্যাঁ,
সবাই আসছে দেখতে,
এটা নিউজ চ্যানেল দিয়েছে, কিন্তু এটা অত ভাইরাল হয়নি।
এটা অনেক পুরনো।
ওইটা অনেক পুরনো, সে সত্য যুগের কথা তো, সেই সময় সীতা মা।
কিন্তু সেভাবে হয়নি, শুধু গ্রামের মধ্যেই সীমাবদ্ধ, ওরাই পুজো করে।
হ্যাঁ, আর এই মকর সংক্রান্তিতেও
পুজো হয়, একটা মেলা হয়।
হ্যাঁ,
হেভি মেলা হয় এই নদীতে, প্রচন্ড মেলা হয়।
আরে এই যে বালি, মোটা বালি, এখান থেকে যদি কেউ নিয়ে যায় বালি, নিয়ে যেতে পারে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাইকেল নিয়ে যেতে পারবে।
সাইকেলে করে, বস্তায় বস্তায় ভরে নিয়ে যাবে।
সাইকেল ট্রাক্টরে বস্তায়, হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
বাহ, মনে করো বালিতে বাড়িতে প্লাস্টার করছে, বালি কম পড়লো, এখান থেকে দু বস্তা নিয়ে চলে গেল।
আর গাড়িতে নিয়ে গেলে ট্যাক্স লাগে।
হ্যাঁ, দু বস্তা তিন বস্তা হলে কোনো ব্যাপার নাই। আর ট্রাক্টর নিয়ে যাও তো ট্যাক্স লাগবে, জিএসটি কাটতে হবে।
গাড়িতে নিয়ে গেলে ট্যাক্স লাগবে।
তো কত জিএসটি কাটতে হয়? নিজের মতো তুলে নিয়ে যেতে পারে, তাই তো?
আঠাশশো টাকা জিএসটি
আঠাশশো টাকা
আঠাশশোটা কি?
কাটে, চার হাজার পাঁচ হাজার রেট বালি আমার ট্রাক্টরের, রয়্যালটি যেটা বলা হয়।
রয়্যালটি, রয়্যালটি।
ও আচ্ছা, রয়্যালটি কাটে আঠাশশো টাকা।
তা আঠাশশো টাকা যদি একটা ট্রাক্টর বালি পাওয়া যায় তাহলে তো ক্ষতি কি? আর
আঠাশশো টাকায় পাওয়া যায় না, আঠাশশো টাকা আর নেই।
আঠাশশো টাকা তো রয়্যালটি কাটতে হবে, তারপরে এবার গাড়ির জন্য আলাদা লাগে, প্রায়
আঠাশ হাজার টাকা রয়্যালটি নেই।
ও
চার থেকে পাঁচ হাজার টাকা।
এবার তুই বালি চার হাজার টাকা গাড়ি পাবে, মালিক দেবে আঠাশশো টাকা রয়্যালটি।
পাঁচ হাজার টাকা এখন পড়েছে এখন।
এবার গাড়ির তেল আছে, ড্রাইভার আছে, চার সাড়ে চার হাজার টাকা গাড়ি বালির রেট এক এক গাড়ি ট্রাক্টর।
আগে আঠাশশো টাকায় ছ গাড়ি কিনলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এই দিদির জন্য।
গাছ হয়ে গেছে নিচে নদীর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এ বর্ষা বর্ষাকালে যখন জল থাকে তখন আমরা হাঁটছি, আমরা তো ডুবে যাবো।
সারা বছর জল থাকে। হ্যাঁ হ্যাঁ, এর থেকে বেশি জল থাকে, কিন্তু যতই জল থাকুক জানাবো এখানে একটা কি ব্যাপার আছে বলতো, যদি বান আসে কিন্তু ওই সীতা মায়ের পায়ের ছাপের উপর দিয়ে কোনোদিন জল যায় না।
হ্যাঁ কি? হুম, তাই
হ্যাঁ, ওটা একটা একটা ইয়ে আছে, মানে ঠাকুরের মাহাত্ম্য একটা।
মানে যতই জল আসুক সীতা মায়ের পায়ের ছাপের ওপর দিয়ে জল যাবে না, এটা একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ, পায়ের ছাপের উপর দিয়ে জীবনে জল যায় না। হ্যাঁ হ্যাঁ বাবা, ই ঢেকে যায়।
জল ওঠে কি? মানে ওই পা পাও ডুবে যায়
হ্যাঁ না, ওই সাইড দিয়ে জল যাবে, পায়ের জল যাবে।
ওই পলাশ ফুল গাছ যেটা দেখতে পাচ্ছ, মানে পায়ের নিচে পর্যন্ত জল থাকে,
মানে দেখা গেল ওই উপর পর্যন্ত জল উঠে গেল, পা ওই
হ্যাঁ, কিন্তু পায়ে পায়ে জল লাগবে না, পা শুকনো থাকবে
মানে পাটা একটু উঁচুতে অবস্থিত।
না। ওই তো উঁচুতে নয়, নিচুতে, কিন্তু ওর উপর ওই যে ঠাকুরের একটা ব্যাপার থাকে না, ধর্মের একটা ব্যাপার থাকে, সেই ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা, জেনারেলি বর্ষাকালে তো এটা দেখা যায় না, বর্ষাকালে তো তাহলে এটা নদী করে নৌকো করে আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু একটা আজব ব্যাপার।
এখানে পিকনিক স্পটস, পিকনিক স্পট এটা।
হ্যাঁ, শীতকালে এটা পিকনিক স্পট হয়, বর্ষাকালের আগে পর্যন্ত এটা হয়, বর্ষাকালে পরে আর থাকে না।
হ্যাঁ, পিকনিক স্পট, প্রচণ্ড পিকনিক স্পট। হ্যাঁ, জানুয়ারি মাসে, জানুয়ারি মাসে প্রচণ্ড পিকনিক স্পট।
কিন্তু আরেকটা বিষয়, এইখানে যেটা দেখাচ্ছে, যেটা সীতামায়ের পায়ের ছাপ, সেটা নদীর পুরো মাঝখানে, মাঝ নদীতে, তো কংসাবতী নদীতে একদম মাঝ নদীতে।
হ্যাঁ হ্যাঁ
জল যদি এর থেকে বেশি হয়ে যায়, জলের ধর্ম সমুচ্চশীলতার ধর্ম আমরা জানি, কিন্তু তাও যদি এর থেকে উচ্চতা বেশি হয়ে যায়, চারিপাশে উঠলেও ওইখানে জল ওঠে না, ওইটুকু অংশ নাকি ফাঁকা থাকে।
হ্যাঁ,
এটা তাজ্জব ব্যাপার, মানে এখান গ্রামের মানুষরাই এটা বলছে,
ফাঁকা থাকে ও। হ্যাঁ, পা শুকনো থাকে সব দিন, পা যখন শুকনো থাকে।
সবসময় শুকনো থাকে।
হ্যাঁ,
আচ্ছা, পুরো নদীর নিচের বালি, নুড়ি পাথর, এরপর দিয়ে যেতে হচ্ছে। আচ্ছা, ওখানে জুতো পরে ওঠা যাবে না তো?
না না, এখান থেকে
আমরা চলে এসেছি সেই বহু প্রতীক্ষিত জায়গায়।
আদি পুরানো জায়গা।
আচ্ছা আচ্ছা, জয় মা সীতা লেখা আছে এখানে, আর এখানে ওম চিহ্ন দেওয়া রয়েছে। এখানে জল আসে না তাই তো?
হ্যাঁ, এই এইদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো,
পায়ের ছাপটা কোথায়? আচ্ছা, ওই দিক দিয়ে যাবো।
একটু ভালো করে পাশে নিয়ে দেখো।
পাশে নিয়ে দেখা।
আচ্ছা আচ্ছা, এই ছোট্ট জায়গাটায়।
পায়ের আঙুল, হ্যাঁ, আঙুলের চাপও আছে হালকা ফুলকা।
আচ্ছা,
ফলাস দেখা যাচ্ছে।
এটা হচ্ছে সীতামার পায়ের ছাপ। তো আলো ফ্ল্যাশ জ্বালাবে?
হ্যাঁ, এই সামনের দিকে আঙুল, আর এটা মাঝখানে, এটা পেছনের দিকে গোড়ালি। এই যে সামনের দিকে আঙুল,
ডান পদ চিহ্ন।
ডান পায়ের ছাপ।
না বা পায়ের ছাপ, বা পায়ের ছাপ এটা, এটা বা পায়ের ছাপ।
বা পায়ে বা পায়ে
এই দেখো, এটা হচ্ছে বুড়ো আঙুল, এই যে বাদ বাকি আঙুলগুলো এটা পা।
এই যে বাঁ পাটা এখানে, আর একটা ডান পাটা অযোধ্যা।
বা পাটা এখানে, ডান পাটা
অযোধ্যা। খুঁজে পাওয়া যায়নি।
ও আমাদের অযোধ্যা পাহাড়ে কালকে যেটা ঘুরে আসলাম।
হ্যাঁ না, ওই ভিতরে রাম অযোধ্যা, রাম অযোধ্যা
হ্যাঁ ওই তো রামের অযোধ্যা।
রাম অযোধ্যা ইউপিতে।
ওখানে একটা সীতাফল আছে।
বা পা এখানে, ডান পা অযোধ্যা পাহাড়ে।
হুম।
আর একটা রাজ সীতা ফলস আছে,
পাওয়া যায়নি
আচ্ছা আচ্ছা,
ওখানে তো দেখতে পাওয়া যায় না, এখানে তো মানে
ওর জন্য এটা এরকম ইয়ে করা হয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ ওই জন্য
এটা মন্দির মতো করে, যাতে এই ক্ষতিগ্রস্ত না হয়, এটা মন্দির মতো করে পুজো করা হয়। জল উঠে যায় তাও এটা ডোবে, ডোবে না।
না
ডোবে মানে কিন্তু বোঝা যায় যে এইখানে রয়েছে।
রয়েছে না,
আচ্ছা, পুরোপুরি ডুবে যায় না এটা,
হ্যাঁ, মানে সাইডে মানে কি এরকম ভাবে একটু কিছুটা এরকম ভাবে মানে সাইড দিয়ে চলে যায়, মানে বোঝা যায় যে
না ডুববে না, সাইডে সাইডে চলে যাবে,
সাইড দিয়ে জল যায় কিন্তু মাঝখান থেকে এর উপর দিয়ে জল যায় না।
হ্যাঁ তুমি যেখান দিয়ে ভাববে, যেখান দিয়ে দেখবে তুমি বুঝতে পারবে যে এইখানের মধ্যে রয়েছে এই জিনিসটা।
যেখান থেকে দেখা যাবে যে এটা এইখানের মধ্যে আছে।
মানে জল গেলেও সাইড দিয়ে স্রোত চলে যাবে, মাঝখানটা থেকে জল যাবে না।
হ্যাঁ
এটা পুরো জেগে থাকবে বা বোঝা যাবে,
হ্যাঁ, কিন্তু এইগুলো কেউ না দেখলে কেউ বিশ্বাস করতে চাইবে না,
তাই তো দেখছি।
হ্যাঁ, আমার মুখের কথা কেউ বিশ্বাস করবে না।
কেউ মুখের কথা কেউ বিশ্বাস করতে চাইবে না, কিন্তু আমরা সব দেখেছি, তার জন্য আমাদের আমরা বলছি এইসব।
হ্যাঁ,
এই যেমন ইয়েতে কি বলে Purulia জেলার বিখ্যাত জঙ্গল,
এখানে দাঁড়িয়ে আছি, ওটা রাকাব জঙ্গল, তাই তো?
হ্যাঁ, আমাদের Purulia জেলার সব থেকে বড় জঙ্গল ওইখানে।
হ্যাঁ ওই পারে রবকার জঙ্গল।
সবচেয়ে বড় জঙ্গল রাকাব।
হ্যাঁ, অনেক বড় জঙ্গল।
থেকে
কি কি আছে ওখানে, কি কি জন্তু আছে?
এখন আপাতত বর্তমানে
এখন আপাতত সেরকম কোনো জঙ্গল মানে
শিয়াল,
হুম,
কিছু সেরকম বেরোয়নি, কিন্তু আগে সব কিছু বেরোতো।
আজ থেকে প্রায় পনেরো থেকে কুড়ি বছর আগে সব জন্তু, হ্যাঁ বাঘ
বাঘ টাগ বেরিয়েছে?
হ্যাঁ, সব কিছু বেরিয়েছে, বাঘ সব কিছু, বাঘ হাতি সব।
হ্যাঁ, বাঘ টাগ সব বেরিয়েছে এখন।
কত দূর গেছে এদিকে?
হুম, জঙ্গল এই দিকে গেছে, জঙ্গল
কত দূর গেছে এদিকে জঙ্গল?
জঙ্গল
এদিকে বাঘ কত দূর গেছে এদিকে?
বাঘ
বাঘ আমাদের গ্রাম
আমাদের
এইদিকে প্রায় গ্রামে
পেরিয়ে,
গ্রাম পর্যন্ত গেছে।
তো।
তোমাদের গ্রাম মানে যেখানে আছি আমরা,
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ এখান থেকে আমাদের গ্রাম পেরিয়ে,
আমাদের গ্রামেও বাঘ বেরিয়েছে,
নেকড়ে বাঘ বের হয় মাঝে মধ্যে, বা শিয়াল দেখা যায়।
মানে আমরা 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 আজকে যেখানে আছি ভাইয়ের বাড়িতে, এখানে বাঘ গেছে, তাই তো?
শিয়াল তো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আজকে যেন না আসে,
না, এখন আর আসে না।
এখন আর নেই, হ্যাঁ এখন আর নেই ওইসব,
আজকের দিনটা বাদ দিয়ে যেন আসে। বাঘ দেখার কোনো ইচ্ছে নেই। যদিও রাকাব জঙ্গল এদিকে, রাকাব জঙ্গলের মানে পুরুলিয়ার সবচেয়ে বড় জঙ্গল, এদিকে দেখা যাচ্ছে পুরোপুরি জঙ্গল।
হ্যাঁ, একটু চলো রাকাব জঙ্গল দিয়ে ঘুরে আসি।
সব রাখাল জঙ্গল,
আর যাবো না।
হ্যাঁ
রাখাল জঙ্গল
এটা হচ্ছে পরে, হ্যাঁ, কোন গ্রাম ভাই এটা, এই জায়গাটা?
কেন্দা থানা অঞ্চলের কোনাপাড়া গ্রাম, কেন্দা থানা অঞ্চলের কোনাপাড়া গ্রাম,
আচ্ছা, কেন্দা বা কেন্দা থানা অঞ্চলে কোনাপাড়া গ্রাম। কেন্দা থানার যে মোড়, থানার মোড় থেকে প্রায় ছ কিলোমিটার ভেতরে এটা।
ছ কিলোমিটার।
কংসাবতী নদী।
কংসাবতী নদীর ওপরে এই জায়গাটা পড়ে। এই যে সীতামায়ের পায়ের ছাপের জায়গাটা এখানে পড়ে। এখানে আশেপাশে যতগুলো গ্রাম রয়েছে, সাত আটটা গ্রামের মানুষ ভক্তি ভরে পুজো করে এখানে। এবং খুব একটা যেটা বলছে যে জল এর উপর দিয়ে হয়ে গেলেও ওর উপর দিয়ে জল যায় না, স্রোত ওর পাশ দিয়ে যায়,
হ্যাঁ, পা সবসময় শুকনো থাকে, পা ভিজে না কোনোদিন,
পাটা ভিজে শুকনো থাকে, ভেজে না।
শুকনো থাকে। হ্যাঁ
তো এই বিষয়টা মানে এখানকার সবাই বলছে, এই ভাইও তো গ্রামের বাসিন্দা, ও বলছে যে শুনলে মনে হবে কোনো গল্প, কিন্তু যদি বর্ষাকালে আসা যায় তাহলে এর বিষয়টা আসলভাবে বোঝা যাবে, গল্প না সত্যি।
হ্যাঁ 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 সত্যি। হ্যাঁ, আর তারপরে যাই হোক, কি বলতো, নদীর মাঝখানে এমন নয় যে নদীর সাইডে জল পাবেন, নদীর মাঝখানে।
তো বর্ষাকালে আসার একবার ইচ্ছে রইল। হ্যাঁ, নদীর মাঝখানেই তো, মাঝখানে তো জল বেশি থাকবে আরও।
হ্যাঁ, আর জলের ইয়ে দেখো, ওই উপত্যকা জল উঠে, এই উপত্যকা পর্যন্ত জল থাকে বর্ষাকালে।
হ্যাঁ, তাই তো দেখছি, পুরো বর্ষার জলে পুষ্ট নদী এটা, কাঁসাই নদী।
হ্যাঁ হ্যাঁ, পুরো, হ্যাঁ, কাঁসাই নদী পুরো বর্ষার জল।
তো এটা দেখা হলো, এখান থেকে এখন বেরোবো, বেরিয়ে আবার বাড়ির দিকে যাব। গোধূলি আলোয় সাদা পলাশ, লাল পলাশ এবং সীতামাতার পবিত্র পায়ের ছাপ দেখে আমরা আবার রওনা দিলাম সেই ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে। পুরুলিয়াতে এই ভাইয়ের বাড়িতেই রাত কাটাবো আজকে আমরা।